প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদ, ঈশ্বর বলছে, দেখো আমি দ্বারে দাঁড়ায় আছি ও আঘাত করতেছি, কেউ যদি আমার রব শুনিয়া দ্বার খুলে দেয় তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। সত্য যিশু তিনি বলছেন, দেখো আমি দ্বারে দাঁড়ায় আছি এবং দ্বারে আঘাত করছি, যদি কেউ আমার রব শুনে দ্বার খুলে দেয় আমি তার মধ্যে প্রবেশ করব। সত্যি যে যিশুর কাছে আসে এবং যিশু অলরেডি প্রত্যেকটা দরজার মধ্যে কড়া নড়াচ্ছে, অর্থাৎ হৃদয়ের দরজা, বাস্তবিক ঘরের কোনো দরজা তো নয়, আপনার হৃদয়ের দরজাতেই তিনি আঘাত করছেন। যদি আপনি আপনি মনে দ্বার খুলে দেন, আমি যিশুকে গ্রহণ করব, আমি যিশুকে ডাকবো, যিশুকে আমার মনে জায়গা দেবো, আমি যিশুকে নিয়ে চলবো, তো যিশু আপনার জীবনে আসবে আর যিশু আপনাকে আশিস করবে। আর যিশু কি বললো, সে আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে, আমি তার সঙ্গে খাওয়া দাওয়া করবো। অর্থাৎ আপনি যিশুর সঙ্গে খাওয়া দাওয়া করবেন, যিশু আপনার সঙ্গে খাওয়া দাওয়া করবে এবং আপনার সমস্ত কিছু প্রয়োজনীয় এখান থেকে আসতে পারে। যখন আপনি যিশুকে আপনার মধ্যে রাখবেন, আপনার প্রয়োজনীয় যেগুলো সেগুলো এখান থেকে আসতে পারে। যখন আপনি যিশুকে রাখবেন, যিশু আপনার মনের মধ্যে থাকবে, আপনি যখন যিশুকে নিয়ে চলবেন। এই জন্য তিনি বলছেন, তিনি জোর করে আসেন না, যিশু আপনার জীবনে জোর করে আসে না, এটা ঈশ্বর বলছেন। তিনি বলছেন, দেখো আমি দাঁড়ে দাঁড়ায় আছি এবং দ্বারে আঘাত করে দিয়েছি। তো তিনি দরজায় কড়া নড়াচ্ছে, যদি আপনি এই আওয়াজ শুনে খুলে দিতে চান তবে ঈশ্বর আপনার হৃদয়ে আসবে। বুঝতে পারছেন যে আপনার হৃদয়ে তিনি আসবেন তখন যখন আপনি মনের দ্বার খুলে দেবেন, আপনার মনের দরজা খুলে দেবেন, তখন যিশু আপনার মধ্যে প্রবেশ করতে পারবে এবং আপনার সঙ্গে সে কথা বলবে এবং আপনার সঙ্গে সে খাওয়া দাওয়া করবে এবং আপনিও তার সঙ্গে খাওয়া দাওয়া করতে পারবেন। আর খাওয়া দাওয়ার মাধ্যমে কি আপনার সঙ্গে তিনি সমালোচনা করবে, আপনার সঙ্গে কথা বলবে, আপনাকে পবিত্র করবে। যখন আপনার হৃদয়ে সে আসবে, সে যিশু যখন আপনার হৃদয়ে আসবে, আপনাকে পবিত্র করবে, আপনাকে পরিবর্তন করবে, আপনার জীবনকে পরিবর্তন করবে। হয়তো আপনি ব্যভিচার করছেন, হয়তো আপনি নোংরা কোনো কাজ করছেন, আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন, মদ খাচ্ছেন, বিভিন্ন রকম গাঁজা খাচ্ছেন, বিভিন্ন রকম নেশা আপনি করছেন বা আপনি পাপের মধ্যে পড়ে আছেন, এই সমস্ত কিছুকে আপনাকে যিশু মাইনাস করবে। আপনি সমস্ত কিছু থেকে আপনি পরিবর্তন হয়ে যাবেন। আপনাকে যিশু সম্পূর্ণভাবে পরিবর্তন করবে। যখন আপনার হৃদয়ে যিশু আসবে, আপনি সম্পূর্ণভাবে নিজেকে বদলে ফেলবেন। আর এটাই হলো যিশুর খাওয়া দাওয়ার কথা বলছেন। তিনি খাওয়া দাওয়া করবেন, না খাওয়া দাওয়া করবেন, আপনাকে তিনি সমস্ত কিছু পাল্টিয়ে দেবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে যখন আপনি এই যিশুরকে যখন আপনার মনের জায়গা দেবেন আর আপনি যিশুর কথা শুনে চলবেন, বাস ঈশ্বর আপনাকে সম্পূর্ণ পরিবর্তন করবে।